শাকিল অনেকদিন ধরেই তার বাবার কাছ থেকে নতুন বাইকটা পেয়েছে। ব্র্যান্ড নিউ বাইক, চকচকে লাল রং, গর্জন করা সাউন্ড, বন্ধু বান্ধবের সামনে নিজেকে হিরো মনে হচ্ছিল। একদিন বিকেলে গ্রামের রাস্তায় বাইক নিয়ে বের হল। রাস্তায় তখন একটু ফাঁকা। মন বলল, আজ একটু স্পিড দেখানো যাক। শাকিল বাইক নিয়ে ধীরে ধীরে 50, 60, 70, 80, এমনকি 90 কিলোর উপরে গতিতে ছুটতে লাগলো। হাওয়ার ঝাপটায় মনে হচ্ছিল সে আকাশে উড়ছে। হঠাৎ সামনের বাঁকে একটা গরু। শাকিল হ্যান্ডেল সামলানোর আগেই ব্রেক করলো, কিন্তু তখন স্পিড এত বেশি যে বাইক স্লিপ করলো। শাকিল ছিটকে পড়ে গেল পাশের ধান খেতে। একজন দৌড়ে এলো, ভাগ্য ভালো বেঁচে গেল, কিন্তু পা ভেঙে গেল। হাসপাতালে যেতে হলো। ডাক্তার বলল, বেটা, মাত্র 2 সেকেন্ড আগেই যদি ব্রেক দিতে পারতে এই হাল হতো না। এক সেকেন্ডের ভুলেই অনেক সময় জীবন পাল্টে যায়। শাকিল হাসপাতালের বিছানায় শুয়ে ভাবল, কয়েক সেকেন্ডের মজা নিতে গিয়ে আমি পুরো জীবনের মজাটাই হারালাম। এখানে অবশ্য একটি শিক্ষাও আছে, বাইকে কখনো অতিরিক্ত স্পিড নয়, জীবন একটাই, সেটা কোনো রেস নয়।